প্রিয় দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত অভিষেক কবিতা থেকে 5 নম্বরের প্রশ্নোত্তর লেখাবো। প্রশ্ন লেখো, নমি পুত্র পিতার চরণে করজোড়ে কহিলা, দাঁড়িয়ে দাও, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, পিতা ও পুত্রের পরিচয় দাও, দাঁড়িয়ে দাও, পাঠ্যাংশ অবলম্বনে পিতা ও পুত্রের কথোপকথন নিজের ভাষায় আলোচনা করো। উত্তর লিখবে, মাইকেল মধুসূদন দত্ত বিরচিত মেঘনাদবধ কাব্যের অন্তর্গত অভিষেক কবিতায় উদ্ধৃত অংশটিতে পিতা হলেন লঙ্কেশ্বর রাবণ এবং পুত্র হল রাবণ তনয় ইন্দ্রজিৎ। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করো। প্যারা চেঞ্জ করে লিখবে, স্বর্ণলঙ্কাকে বিপদমুক্ত করতে ইন্দ্রজিৎ পিতা রাবণকে প্রণাম নিবেদন করে যুদ্ধযাত্রার জন্য অনুমতি চেয়েছেন। দাঁড়িয়ে দাও। নিঃসারণে রামকে ইতিপূর্বে দুবার পরাজিত করার পরেও ইন্দ্রজিৎ যখন শুনলেন দৈবী মায়ায় রামচন্দ্র পুনর্জীবন লাভ করে তাঁর প্রিয়ানুজ ভ্রাতা বীরবাহুকে হত্যা করেছে, কমা দাও, তখন ক্রোধে কমা বীরত্বে এবং সংকল্পে ইন্দ্রজিৎ রাঘবকে সমূলে নির্মূল করার জন্য প্রস্তুত হন। দাঁড়িয়ে দাও। তিনি রামকে অগ্নি অস্ত্রে ভস্ম করার কিংবা রাজপদে বেঁধে আনার প্রতিজ্ঞা করলেন। দাঁড়িয়ে দাও। কিন্তু লঙ্কাধিপতি রাবণ পুত্রস্নেহে কাতর। দাঁড়িয়ে দাও। তাই পিতা হিসেবে তাঁর হৃদয়ে ধ্বনিত হয়েছে পুত্রের জন্য স্নেহ হাইফেন হাহাকার ও অসহায়তা। দাঁড়িয়ে দাও। ইন্দ্রজিৎ রাক্ষসকুলের শ্রেষ্ঠ সম্পদ। দাঁড়িয়ে দাও। তাই রণক্ষেত্রে রাবণ তাকে হারাতে চান না। দাঁড়িয়ে দাও। তাকে আঁকলে রাখতে চান। দাঁড়িয়ে দাও। পিতৃহৃদয়ের অন্তঃস্থলে। দাঁড়িয়ে দাও। স্বর্ণলঙ্কার শেষ কুলপ্রদীপকে নির্বাপিত করতে রাবণের মন সায় দেয় না। দাঁড়িয়ে দাও। স্বয়ং বিধাতা যে রাবণের প্রতি বিরূপ তা তিনি বুঝেছেন। কমা দাও। তা না হলে মৃত রামচন্দ্র পুনর্জীবন পেত না। দাঁড়িয়ে দাও। পুত্র বীরবাহু এবং ভ্রাতা কুম্ভকর্ণকে হারিয়ে রাবণ শোকতপ্ত। দাঁড়িয়ে দাও। তাই ইন্দ্রজিৎকে যুদ্ধে পাঠিয়ে তার শোককে আর বাড়াতে চান না। দাঁড়িয়ে দাও। কিন্তু বীরপুরুষ ও সৎসাহসে উদ্দীপ্ত ইন্দ্রজিৎ অগ্নিদেবকে রুষ্ট করতে কিংবা পরাজিত ইন্দ্রদেবের হাসির পাত্র হতে পারেন না। দাঁড়িয়ে দাও। তাই তিনি রাঘবকে পরাজিত করে লঙ্কার গৌরব পুনরুদ্ধার করতে চান।
দাঁড়িয়ে দাও। একদিকে লঙ্কার গরিমা পুনরুদ্ধার কমা অন্যদিকে পুত্রকে হারানোর প্রচ্ছন্ন ভয়। ড্যাশ দাও। এই দুয়ের টানাপোড়েনে রাবণ মানসিক দ্বন্দ্বে বিদীর্ণ। দাঁড়িয়ে দাও। কিন্তু শেষ পর্যন্ত পুত্রের ইচ্ছাকে মর্যাদা দিতে কমা প্রাণাধিক প্রিয় বীরমণি ইন্দ্রজিৎকে প্রথমে ইষ্টদেবের পূজা এবং তারপর নিকুম্ভিলা যজ্ঞ সাঙ্গ করে যুদ্ধযাত্রা করতে বলেছেন। দাঁড়িয়ে দাও। রাবণ তার মন থেকে সমস্ত দ্বিধাদ্বন্দ্ব প্রশমিত করে বীর সেনাপতি পদে ইন্দ্রজিৎকে বরণ করে ও গঙ্গাজল ছিটিয়ে যুদ্ধ জয়ের জন্য অভিষেক ঘটান। দাঁড়িয়ে দাও। এক ভাগ্য বিড়ম্বিত কমা শোকাতুর কমা অসহায় পিতার নিঃসঙ্গ ছবি মধুকবি যেমন নিপুণভাবে তুলে ধরেছেন, তেমনি বীরত্বে কমা সাহসে ও অহংকারে উজ্জীবিত বীর সৈনিক ইন্দ্রজিতের চরিত্র নির্মাণে বলিষ্ঠতা দেখিয়েছেন। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। যারা চ্যানেলটিতে নতুন এসছো, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর কমেন্ট সেকশনে তোমরা কী ধরনের প্রশ্ন উত্তর চাও সে বিষয়ে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। আজকে এই পর্যন্ত, আগামীকাল নতুন কোনো টপিক নিয়ে উপস্থিত হব। প্রতিদিনের মতো আজকেরও বলবো, ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই তোমাদের যে কাজ ভালো করে পড়াশোনা করো। এখন থেকেই তোমরা মাধ্যমিকের প্রিপারেশান নিতে শুরু করে দাও। আজকে এই পর্যন্ত, টাটা, বাই বাই।